আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে আমার খুবই পছন্দের একটা জায়গা দেখাবো। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে। তো চলেন যাই দেখাবো আমার পছন্দের জায়গাটা। আর দেখেন হয়তো আটটা বাজে। তো এটার ফুলের নাম হয়েছে নয়টা ফুল। তো আটটার পরে ফুটা শুরু করে এই ফুলটা কত যে সুন্দর দেখা যায়, এমনিতে জানি না ফোনে কিরকম সুন্দর দেখা যায়। তো আমার কাছে আরও তিনটা কালার আছে, তো ইনশাল্লাহ সামনে এগুলারও অ্যাড করবো, আমি একসাথে লাগাবো, আরও সুন্দর দেখা যাইব। তো মোট আমার কাছে পাঁচটা কালার হয়ে যাবে, এখন বর্তমানে দুইটা আছে। আর আমার কিচেন রুম দেখেন, তো কিচেন রুমে আমি নয়টা ফুলের চারা লাগাইছি সবগুলা, ইনশাল্লাহ সামনে আরো আরো সুন্দর করব। তো দেখেন সবার ধান পাকিয়ে গেছে, অনেকে আবার ধান নিচেও নিয়ে গেছে বাড়িতে, কিন্তু এখন তো এই বৃষ্টি এই রোদ, তো ধান আসলে সবার নিতে একটু কষ্টই হয়। কদিন প্রচুর গরম ছিল। তো আমার পছন্দের জায়গায় আসা পড়ছি। তা আমার পছন্দ বলেন শখ বলেন, আমার অনেক জীবনে অনেক শখ ছিল যে আমার একটা পুকুর হইব, ছোট হোক। তো আলহামদুলিল্লাহ আমার একটা পুকুর আছে। তো এটা আমার জমিন ছিল, তো আমি কিছুদিন আগে কাইটটা পুকুর বানাইছি। তো আমার কিচেন চ্যানেলে অনেক ভিডিও আছে আমার, এইখান থেকে মাছ ধরার ভিডিও, মাছ ধরে রান্না করছি। আর এত মাছ নাই আমার, খুব কম মাছ, কারণ আমি মাছ ছাড়ি না, এটা আরো গভীর করতে হইব। গভীর কইরা তারপরে সাইড দিয়ে বেড়া দিয়ে তো আমি মাছ চাষ করব। তো আমার এই পাটটায় দেখেন এগুলো হচ্ছে মরিচ গাছ, এগুলা মানে লম্বা মরিচ না, এক ধরনের মরিচ আছে ছোট ছোট মরিচ, হ্যাঁ। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ। তো এই সাইডে দিয়ে আমি অনেক ফল গাছ লাগাইছি, লেবু গাছ, জাম্বুরা গাছ, তারপরে মরিচ গাছ, আর এখানে আছে পেঁপে গাছ। হ্যাঁ, তো সামনে ইনশাল্লাহ আমি সব ধরনের ফল গাছই আমি লাগাবো এই সাইডগুলাতে, পাড়গুলাতে, আর মাঝখানে মাছ চাষ করব। তো এটা দেখেন, এটা হচ্ছে আমার একটা ওলবরি গাছ, মানে আমার খুবই পছন্দ। ওলবরির আচার নাকি অনেক মজা লাগে খাইতে। তো ছোটোবেলা আমাদের বাড়িতেও অনেক ছিল দেখছি, তো এই কারণে আমি গাছটা লাগাইছি। গাছটা খুব ছোট ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় হয়েছে। হুম, আর মাঠে দেখেন সবাই ধান ছড়তেছে, এই যে শব্দ শোনা যাইতেছে, অনেকে ধান নিতেছে, ধান কাটতেছে, সবার ধান পাইকে আছে।
দেখলেও আসলে ভালো লাগে যে কত যে সুন্দর দেখা যায়। এই সাইডটাতে আমি পেঁপে গাছও লাগাইছি আর কলা গাছও লাগাইছি, আর নিচে আলু শাকও আছে। আলু শাক আমার বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক আছে। তো আমার এই যে পাশে দেখেন এগুলো হচ্ছে পোলট্রি মুরগির ইয়া ফার্ম, ওই যে ওই যে এটা ডিম বেচছে ওইটা, আর ওই যে ধান নিতেছে এরা, শব্দ হইতাছে। তো আমার একটা কলা গাছে কলা আছে দেখেন, গাছটা দেখেন, গাছের যেমন মানে গাছটার আয়তন যতটুক কলাও একটুক, গাছটাও যেমন ছোটো কলা ছড়িয়ে হয়েছে এমন ছোটোই, মানে পুরা গ্রামের মানুষ খাইয়া শেষ করতে পারবো না, এত কলা আইছে দেখেন আলহামদুলিল্লাহ। তো এই যে এই গাছগুলা কে চিনেন? আমাদের এদিকে বলে বরস পাতা, আবার অনেকে বলে বিলাতি দইনা পাতা। তো এগুলাতে বিচি আইতাছে দেখেন, এই যে ছোট ছোট এগুলো হচ্ছে বিচি। তো এগুলা পয়রা আবার অনেকগুলো হইব, আর এটা খাওয়া যায় না এখন। এটা পয়রা হইলে তারপরে মোটা মোটা পাতা হইব, তার পাতাগুলা দিয়ে ভর্তা বানায় খাইলে অনেক মজা লাগে। তো অনেক আছে আমার পজের পারে, বাড়িতেও আছে অনেক। আর এটা হচ্ছে আমার একটা মরিচ গাছ দেখেন, বিদেশে এরকম মরিচ আছে ছোট ছোট, কিন্তু ঝাল আছে এই মরিচটা। তো এগুলা কিন্তু এই যে সব উকি ঝুঁকি দেওয়া রয়েছে, এগুলা কিন্তু সবই মরিচ। তো আমার এই সাইডটা দেখেন, আমি পুরা একটা পার মরিচ লাগাইছি, কিন্তু মরিচ এত হয় নাই, গরমের কারণে গাছগুলা নষ্ট হয়ে গেছে। তো চলেন বাড়িতে যাই। পাতাগুলা বইটা বইটা গেছে, না হলে আরো মরিচ হইতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ নিজের খাওয়া চলে, যা মরিচ আইছে গাছে। এই যে আমার বাড়ি দেখা যায় দেখেন ধান ক্ষেতের মাঝখানে। তো আশেপাশে এখনো বাড়ি হয় নাই, সামনে হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলেন বাড়িতে যাই। তো বাড়িতে আইসা পড়ছি। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর ওই যে আমার বাড়ির ওই পাশটা তো সবজি লাগাইছি দেখছেন অনেকেই, কিন্তু পরিশ্রম অনেক, সবজি হয় না। তো বাড়িতে আলহামদুলিল্লাহ ফুল ফল সবজি সবই আছে, কিন্তু পরিশ্রম করা লাগে অনেক। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন আর আমার পাশে থাকেন।